Good evening everyone. ঠিক সন্ধ্যের হব হব মুখে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আজ হচ্ছে দীঘায় দ্বিতীয় দিন সন্ধেবেলা, অর্থাৎ দ্বিতীয় দিন বলা চলে না, ঠিক বুধবারই অবশ্য, যদিও আজ বুধবার সকালবেলা আমরা যেহেতু ভোরে ঢুকেছি, ফার্স্ট ডেই বলতে পারো। তো সন্ধ্যাবেলা এই যে একটু রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে ঢেউসাগর। প্রত্যেকবারই যাই, এবারেও যাব। তো যাব না ভাবছিলাম, তো ভাবছি যে যাবো না যাবো না, কিন্তু কোথায় যাব, প্রত্যেকবারই যাই, প্রত্যেকবারই সবই তো ঘোরা হয়ে গেছে। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজ হচ্ছে বুধবার, যেমন বললাম। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। এই যে টিকিট কেটে নিলাম ঢোকবার জন্য, দশ টাকা পার হেড। আমরা ছিলাম ছজন ছিলাম, ছেলেটাকে নিয়ে পাঁচজনের টিকিট কাটলাম, ছজন তো লাগে না ছেলেটার আগে টিকিট। আর পার্কিংয়ের জন্য এক্সট্রা কুড়ি টাকা মনে হচ্ছে নিল। আর এই যে গেটটা ঠিক এরকম ছিল, আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে অতিরিক্ত ভিড়, দেখে বুঝতেই পারছো ঢোকার মুখটা যদি এরম ভিড় হয় ভেতরটা কতই না হতে পারে। আর এদিকে কিন্তু গুবলু ভাইকেও সঙ্গে নিয়ে এসছে আজকে, আর দুই দাদুর হাত ধরে হাঁটছে ছেলে। আর এই যে আমি, প্রচণ্ড পরিমাণ গরম যেমন ভিড়ও তেমন, দুটোই একসাথে আর কি। আর ভিড়েও অবস্থা খারাপ, আর গরমে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছি। আর এইটা চাপবে বলে বায়না করছিলো, একবার চাপার পর প্রচণ্ড কষ্ট হয়েছিল সাইকেলটা চালাতে, ওই জন্য চাপতে চাইছিলাম না বলে ওকে একবার বসিয়ে জাস্ট একবার ভুলিয়ে নেওয়া। আর ওটা প্রচণ্ড চাপ লাগে বুকে যেন। আর আর ভেতর দিকে যাচ্ছি, এই যে মানে যেখানে খাবারের স্টলগুলো থাকে ঠিক সেই দিকে এগোচ্ছি, টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। আর এখানেও দেখো ভিড়টা কেমন, যেমন তোমাদের বললাম ভিড় ভিড়, আর তার সাথে একটা বাজে গন্ধ ছিল ওখানে, কেন জানি না, ওই পচা টচা মাছের এরকম একটা গন্ধ ছিল ওখানে। তো স্টলে অনেক কিছুই খাবো ভেবেছিলাম, তো হাজব্যান্ড তো শরীরটা একটু খারাপ হাজব্যান্ডের, তো পেটটা একটুখানি এ হচ্ছে বলে বললো খাবো না। তো ওখানে কী খাবো, একটা মোমোই নিলাম। তো মোমোটা চিকেন মোমো ছিল, একদম বাজে ছিল মোমোটা, এমনকি ওরা সত্তর টাকা প্লেট নিয়েছিল। এবারে চিকেন মোমো এখনও মানে প্লেন স্টিমটা সত্তর টাকা প্লেট কোথাও হয়নি যদিও, কিন্তু প্রচণ্ড খারাপ ছিল মোমোটা। আর এটা একটু দাঁড়িয়ে দেখছিলাম, এই যে কোমরে বেঁধে দিয়ে যেটা উঠে যাচ্ছে বেশ। তারপর বাড়ি এলাম, মানে সরি হোটেলে এলাম, এসে খুব খিদে পেয়েছিলো বলে কী খাবো কী খাবো একটু মুড়ি খেলাম। আর আজকে তেমন কিছু অর্ডার দিয়েও দিইনি, সবারই শরীরটা টায়ার্ড লাগছিলো, হাজব্যান্ড যেহেতু কিছু খাবে না বলছে, আর ইচ্ছাও ছিল না, সেই জন্যে হোটেল মানে রেস্টুরেন্ট থেকে তরকারি কিনে নিয়েছিলাম আর মুড়িও কিনে নিয়ে এসেছিলাম। তার সাথে ওরা তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দেয়, আর ডিমের অমলেট করে নিয়েছিলাম দুটো। তো এই দিয়ে আজকে ডিনার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিও।